বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কের সম্প্রসারণ এবং সংস্কারের কাজের জন্য ইতিমধ্যেই আটাত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যে অংশের সম্প্রসারণ এবং সংস্কারের কাজ শুরু হয়েছে তাকে ঘিরে ক্ষুব্ধ দক্ষিণ দামোদর এলাকার বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। বর্ধমান শহরের সঙ্গে দক্ষিণ দামোদর, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, হাওড়া, হুগলি একাধিক জেলার যোগাযোগের এই অন্যতম রাস্তা বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক। সেই রাস্তার সম্প্রসারণের জন্য ফের সরকারি জায়গা দখলমুক্ত করার ঘোষণা করা হয়েছে। বাঁকুড়া মোড় থেকে তেলিপুকুর মোড় পর্যন্ত রাস্তার দুপাশে যে সমস্ত জায়গা দখল হয়ে রয়েছে সেই সমস্ত জায়গা আগামী সাতাশে ডিসেম্বরের মধ্যে খালি করে দিতে হবে। পূর্ত দপ্তরের তরফ থেকে মাইকিং করে সেই দিন ঘোষণার পরই ক্ষোভ দানা বাঁধছে আরও ব্যবসায়ী মহলে এবং স্থানীয় এলাকার মানুষদের মধ্যে। যে অংশের রাস্তা সম্প্রসারণ এবং সংস্কারের কাজ চলছে দীর্ঘদিন ধরে, ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন এলাকার বাসিন্দারা। মরণ ফাঁদ তৈরি হয়ে রয়েছে বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে। প্রায়শই দুর্ঘটনা ঘটছে, প্রাণহানির ঘটনা ঘটছে দিনের পর দিন, কিন্তু রাস্তা সংস্কারে গড়িমসি করছে ঠিকাদার সংস্থা। এর মধ্যেই ফের বাঁকুড়া মোড় থেকে তেলিপুকুর মোড় পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য সমস্ত জায়গা খালি করার ঘোষণা করা হয়েছে, মাইকিং করেছে পূর্ত দপ্তর। সাতাশে ডিসেম্বর হাতের সময় খুব অল্প। শীতের মরশুমে এই সমস্ত ব্যবসায়ী বা যারা বসবাস করছেন প্রায় তিন দশক চার দশক ধরে, তারা কোথায় যাবেন তা নিয়ে ক্ষুব্ধ সকলেই। ইতিমধ্যেই তারা বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছে যে সময় আরও দীর্ঘায়িত করতে হবে। মাত্র এক সপ্তাহের মধ্যে কোনোভাবেই তাদের সেই এলাকা থেকে বসতবাড়ি সরিয়ে নিয়ে বা ব্যবসায়িক কেন্দ্র সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। বৈদ্যুতিক সংযোগ রয়েছে, পানীয় জলের সংযোগ রয়েছে বাড়িতে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে। সেই সমস্ত সরকারি সংযোগ সরাতে গেলেও একটা সময়ের প্রয়োজন। সাতাশ তারিখের মধ্যে সেই কাজ সম্পন্ন করা কোনোভাবেই সম্ভব নয়। ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করে ঐক্যবদ্ধ হয়েছেন এলাকার বাসিন্দারা, বৈঠকও করেছেন তারা। বাঁকুড়া মোড় থেকে তেলিপুকুর মোড় পর্যন্ত সম্প্রসারণের কাজের জন্য সরকারি জমি ফাঁকা করে দিতে হবে সাতাশে ডিসেম্বরের মধ্যে, ইতিমধ্যেই সেই ঘোষণা করা হয়েছে। তারপরই ক্ষোভ দানা বাঁধছে। ব্যবসায়ীরা তারা জানিয়েছেন রাস্তা সম্প্রসারণ হোক তারাও চান, স্থানীয় মানুষজন তারাও চান রাস্তা সম্প্রসারণ হোক, কিন্তু রাস্তা সম্প্রসারণের নামে মাত্র সাত দিনের সময় দিয়ে এই শীতের মরশুমে এত মানুষ কোথায় যাবেন, বিকল্প কর্মসংস্থানই বা কী হবে, সেই সমস্ত বিষয় নিয়েও নানা প্রশ্ন, কিন্তু যার কোনো সদুত্তর মিলছে না। স্বাভাবিকভাবেই ক্ষোভ দানা বাঁধছে এলাকার মানুষজনের মধ্যে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সময় আরও বাড়ানো হোক এমনটাই যেমন দাবি করছেন, তার পাশাপাশি যারা দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর ধরে বসবাস করছেন রাস্তার পাশে এবং দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের বিকল্প জায়গা বা তাদের মাথার উপরে আশ্রয় কী হবে সে বিষয়েও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো নির্দেশ বা ঘোষণা করুক এমনটাও দাবি করছেন সকলে। বৈঠক থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা দাবি জানাবেন সময় যাতে আরও দীর্ঘায়িত করা হয়। সাতাশে ডিসেম্বরের মধ্যে কোনোভাবেই জায়গা ফাঁকা করে বা বসত বাড়ি সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়।
তার মূল যে কারণ সেটা প্রথমত সরকার রাস্তা করছে, এটা আমরা চাই যে রাস্তা বন্ধ হোক বা ব্রিজ হোক, এটা আমরা প্রত্যেকেই চাই এবং যারা আমরা এসেছি তারাও চায়। কিন্তু যে সময়সূচিটা দেওয়া হয়েছে যে এই সময়সূচির জন্য সবাইকে উঠে যেতে হবে, কিন্তু আমার এই বক্তব্যেই থাকবে যে একটা বাড়িতে যারা বাস করছে, গরিব মানুষ, দরিদ্র মানুষ, খেটে খেটে পঁচিশ থেকে তিরিশ বছর একই জায়গায় তারা বাস করছে, কোনো রকমে বৃদ্ধ বাবা মা ছেলে পুত্র নিয়ে তারা কোনো রকমে একটু জায়গা যে কিনবে সেইটুকু সঞ্চয় করতে পারেনি, তাই তারা পথেই বসে রয়েছে। এমতো অবস্থায় শীতকালের দিনে তাদেরকে এখান থেকে যদি খুব কম সময়ের মধ্যে, যেটা হচ্ছে আমি যদি বাড়ির লাইনও, সেটাও সরকারের লাইন, সেই লাইনটা আমি নিয়েছি, তার কাটার জন্য লোক ডাকতে গেলেও সাত দিন সময় লাগে। কলের জল আছে, সেখানেও যদি আমায় বন্ধ করতে হয় তারও একটা সময়সূচি আছে। ইট পাটকেল সরাতে গেলেও মিনিমাম একটা সময় আছে। কিন্তু এমন একজন বলে দিয়েছে, তিনি হয়তো আমি জানি না, হয়তো বাবার পয়সা দিয়ে লেখাপড়া শিখেছেন, ভালো অফিসারও হয়েছেন, এবং তিনি ভেবেছেন যে আমি যেমন ভাড়া বাড়িতে এসে চলে এসেছি, হয়তো এটা সকলের মধ্যে এটাই সীমাবদ্ধ, কিন্তু তা নয়। আমরা কিন্তু ব্রিজ হচ্ছে, রাস্তা হচ্ছে, তার বিপক্ষে নয়। আমরা চাই, ব্যবসাদার আছি, ব্যবসাদার বাদ দিয়েও আমরা অনেক বসতি এখানে আমাদেরকে উপস্থিত হয়েছে, আমাদের তিন চারজন আছে, প্রতিবারই এইরকম করে আমাদের জমায়েত করে। এবং সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে ব্রিজ বা রাস্তার যতটুকু প্রয়োজন, এই সামনেই দেখছি যে টোল অফিস করেছে, তাহলে আমরা বুঝেই নিতে পারছি যে টোল অফিসটা কতটা কতটা জায়গার প্রয়োজন হতে পারে। তাহলে সমগ্র জায়গা অধিগ্রহণ করে আমার দিকে এখান থেকে উচ্ছেদ করাটার কোনো মানে বা যুক্তি বলে আমরা বুঝতে পারছি না।
আমরা কিভাবে সরবো? ছোট ছোট বাচ্চা আছে আমাদের, এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব? সরকার যে এইভাবে হঠাৎ করে সিদ্ধান্ত দিলেন ওনারা যে সাত দিনের মধ্যে আমাদেরকে সরে যেতে হবে, কি করতে পারবো এটা আমাদের? আর সে ক্ষমতা আমাদের নাই যে আমরা এক লাখ দেড় লাখ দু লাখ টাকা দিয়ে জায়গা কিনে ঘর করব। ছেলে পুলের আমাদের মাঝখানটা স্কুলে পড়ে আমরা কোথায় যাবো? এখান থেকে যাওয়া সরে যাওয়া মানে একটা কোনো কি স্টেশনের নিচে কি কোনো স্টেশন ফর্মে এখানে সেখানে থাকতে হবে আমাদেরকে। তো ছোট ছোট ছেলেদের নিয়ে ওখানে আমরা কোথায় থাকবো?
আছি তো, তা আমি বাস করবো কোনখানে? তা আমাদের অতটা ভাঙাভাঙি করো না, যারা জায়গাটা এবার লাও আমাকে খালে দাঁড়ে আমাকে, আমার অসহায়, আমার কেউ নাই।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে রাস্তার বিষয়ে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী অর্ডার করেছেন বা হুকুম দিয়েছেন, মাননীয় রাস্তা হওয়ার দরকার, প্রয়োজন রাস্তার, কিন্তু মন্ত্রী মাননীয় সরকারের যতটুকু প্রয়োজন ততটুকু নিক, বাকি যেটা থাকবে সেটা আমরা যে দোকানপাট করে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি, আমাদের তো ব্যবসার উপরেও নির্ভর, তা তো বাকি তো আমাদের আর কিছু নেই। এবারে এইটাও যদি আমাদেরকে ছেড়ে দিতে হয় তাহলে আমরা কোথায় যাব?
আজকে এখানে এসেছি যার জন্যে আমার সব কিছু তো সরকারি জায়গার উপরে ব্যবসা বাণিজ্য। এবার আমি অনুরোধ করছি যে আমার তো এখন বিকল্প কিছু নেই, এবার রাস্তার কাজ যেটুকু দরকার সেটুকু নিলে খুবই ভালো হয়।
ঘর বাড়ি ঘর।